চারটা বেচো মাত্র 1000। সাইজ তিনটা, এম, এল, এক্সেল, ঠিক আছে? 4 পিস ড্রপ শোল্ডার অনলি 1000 টাকা বড়। 4 পিস ড্রপ শোল্ডার 1000 টাকা। ভাই, এগুলো কিচ্ছু করতে পারবেন ভাই। চারটা ড্রপ শোল্ডার 1000 টাকা ভাই। এক পিস 300, চার পিস 1000, চার পিস 1000।
ভাই, আজকে কি অফারে কি নিয়ে আসলেন ভাই?
আজকে আনছি প্রবাসী ভাইদের জন্য অফার ভাই।
প্রবাসী না দেশি ভাইও পাইবো ভাই?
সবাই পাইবো, সবাই। দেশি ভাইগুলোকে ডেলিভারি চার্জ আগে দিব, প্রবাসী ভাইগুলোকে ডেলিভারি লাগবে না, ক্যাশ অন ডেলিভারি দেবো।
ভাই, প্রাইস কত করে এগুলা?
প্রাইস কম্বো অফার ভাই, একটা দুইটা বেচুম না, চারটা বেচুম মাত্র 1000 ড্রপ শোল্ডার।
চার পিস?
চার পিস ড্রপ শোল্ডার 1000 টাকা।
বাহ, জোস কিন্তু ভাই।
প্রবাসী ভাইরা অর্ডার দিবেন, মাল পাঠাই দিব, রিসিভ করে সব টাকা একসাথে দিয়ে দেবেন, ক্যাশ অন ডেলিভারি মাল দিব। সাইজ তিনটা, এম, এল, এক্সেল, ঠিক আছে বড় ভাই? চার পিস ড্রপ শোল্ডার অনলি 1000 টাকা।
চার পিস অনলি 1000 টাকা।
1000 টাকা। চার পিস ড্রপ শোল্ডার অনলি 1000 টাকা বড় ভাই।
চার পিস
1000 টাকা। চার পিস ড্রপ শোল্ডার 1000 টাকা, সাইজ তিনটা, এম, এল, এক্সেল তিনটা সাইজ।
বাহ।
প্রবাসী ভাইরা নক দিবেন, ছবি পাঠাবো, চয়েস করে সাইজ লেখা দিবেন, মাল বাসায় পাঠিয়ে দিব, সব টাকা একসাথে দিয়ে দিবেন।
ভাই, এগুলা কি লোকাল প্রিন্ট? উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
ভাই, এগুলো কিচ্ছু করতে পারবো না ভাই, কিচ্ছু না ভাই।
যদি কেউ কিছু করতে পারে?
আইসা 100 পিস গেঞ্জি দিয়ে দেবো ফ্রি ভাই।
100 পিস গেঞ্জি?
100 পিস ভাই।
বাহ, জোস কিন্তু।
চারটা ড্রপ শোল্ডার 1000 টাকা ভাই, অনলি চারটা 1000। প্রতিটা কাপড় 220 থেকে 250 জিএসএম এর মধ্যে হবে।
এক পিস?
এক পিস 300, চার পিস 1000 ভাই, চার পিস 1000।
এগুলো তো সবই প্রিমিয়াম ড্রপ শোল্ডার।
জি জি, সাইজ তিনটা, এম, এল, এক্সেল।
বাহ,
যে যেখান থেকে অর্ডার দিবেন সবাইকে দিয়ে দিব।
বাহ।
আর যারা পুরো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নেবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150। সাইজ তিনটা, এক পিস 300, চার পিস 1000।
বাহ, জোস কিন্তু।
এক পিস 300, চার পিস, এই দেন কাপড়টা দেখেন তাইজুল ভাই, কাপড় ভাই, দেখছেন?
অস্থির কিন্তু
খালি হস্তা ভাই বস্তায় বেরেন না বড় ভাই। চার পিস ড্রপ শোল্ডার 1000 টাকা অনলি।
বাহ,
কাপড় যখন পরবেন মানুষ বলবে না পরছেন ভাই। সাইজ তিনটা, এম, এল, এক্সেল, চারটা 1000 অনলি, চারটা 1000, একটা 300 টাকা। চার পিস 1000, এক পিস 300, চার পিস 1000, একটা 300, সাইজ তিনটা, এম, এল, এক্সেল।
বাহ, জোস।
এক পিস 300, চার পিস 1000, এক পিস 300, চার পিস 1000।
বাহ।
সাইজ তিনটা, এম, এল, এক্সেল। এক পিস 300, চার পিস 1000 অনলি।
জোস কিন্তু কালেকশন।
সাইজ তিনটা, এম, এল, এক্সেল।
বাহ,
এক পিস 300, চার পিস 1000। এই যে Mickey mouse, Collection.
Mickey mouse.
এক পিস 300, চার পিস 1000।
1000।
এক পিস 300, চার পিস 1000, এক পিস 300, চার পিস 1000।
জোস জোস কালেকশন।
সুপার কালেকশন, এত সুন্দর কাপড়ের আগে পরেও ঢুকে নেই।
এক পিস কত রাখছেন ভাই?
এক পিস 300, চার পিস নিলে 1000 টাকা অনলি।
বাহ।
সবগুলো 250, 220 জিএসএম এর কাপড়, গার্মেন্টস কাপড় ভাইয়া।
বাহ,
এই যে এক পিস 300, চার পিস 1000। আমার দোকান নাম্বার হলো 262 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়।
আর কেউ অনলাইনে নিতে চাইলে?
ও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দিবেন, পাঠাই দিব মাল।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।